অশান্তি অশান্তি অশান্তি, শান্তি হৃদয়ে অশান্তি ঝড় বয়ে চলেছে। কিন্তু এখন আমি কি করি? হ্যাঁ, একটা উপায় আছে, আমার বিশ্বস্ত কর্মচারী মন্ত্রী, সেই মন্ত্রীবরকে ডেকে দেখি। এই কে আছিস? মন্ত্রীকে পাঠিয়ে দে।
বলুন মহারাজ, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন,
হ্যাঁ, আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
বলুন কেন, কিসের জন্য?
কেন কি জন্য ডেকে পাঠিয়েছি জানেন? আমার এই শান্তি হৃদয়ে অশান্তি ঝড় বয়ে চলেছে, তাই কি করলে শান্তি ফিরে আসবে তার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
মহারাজ অপরাধ নেবেন না মহারাজ, আপনার অশান্তি হৃদয়ে কি করে যে শান্তি আসবে সে বলার ক্ষমতা আমার নাই।
কে বলবে তাহলে?
কিন্তু একজন আছে আপনারই রাজ্যের রাজবয়স্য, সে হচ্ছে খুদ শান্তিরাম।
শান্তিরাম, শান্তিরাম, শান্তিরাম। মহামন্ত্রী, এই মুহূর্তে শান্তিরাম যেখানে থাক, যে অবস্থায় থাক, এই মুহূর্তে আমার কাছে হাজির করো।
ঠিক আছে মহারাজ, আপনি সিংহাসনে অপেক্ষা করুন, আমি শান্তিরামকে দেখছি সে কোথায় আছে। সে আসবে। সে আজকে এক সপ্তাহ হলো আসছে, ও সে আসেনি গো, ভয়ে মনে হয় আর এগোবে না। তাও আপনি যখন আদেশ করছেন আমি তাকে ডেকে পাঠাচ্ছি। শান্তি, আরে ও শান্তি, আরে বেটা শান্তিরাম।
যাই রে বেটা খুনতে, ओ हमको ले चल यारा ठंडी ठंडी लहर के किनारे, हमको ले चल यारा ठंडी ठंडी लहर के किनारे, हमको ले चल यारा ठंडी ठंडी।
হ্যালো,
खटिया मांगा दे सैया लहर के किनारे, हमको खटिया मांगा दे सैया लहर के किनारे, हमको ले चल यारा ठंडी ठंडी लहर के। अच्छा কে হয়েছে?
ঠান্ডি হারামজাদা,
এ কে ডাকলো আমাকে? কি হলো বে?
আজ এক সপ্তাহ রাজসভায় আসিনি কেন, কিসের জন্য?
আমি এক সপ্তাহ আসিনি, আমি এক সপ্তাহ কাজ করিনি, আমি মাইনে পাবো না পয়সা। কি হলো বে? এই কল্লা ঠাড়ো করে মানে মানে কাছে কি হলো কি?
সংযত ভাবে কথা বলবি।
কেন তুই কে?
আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
ও তো মতো রে, কলসির কানা ভেঙে যাবে, চামড়া জড়িয়ে ঢোল বাজাও।
হারামজাদা মুতুরি নয়, মহামন্ত্রী।
মহামন্ত্রী,
আবার রি কোথা গেল
মহামন্ত্রী।
দেখেছিস?
ঠিক আছে, কি হলো?
আমার হাতে কি?
এই যদি একবার খুঁচিয়ে হাসপাতালে ভর্তি করেছিলি, আবার দেখাচ্ছিস?
হারামজাদা, এটা হচ্ছে আমাদের মহারাজার হচ্ছে শানিত তরবারি।
ওসব তরকারি আমরা বাড়িতে খাই না, আমরা হোটেলেই খাই। চিকেন, ও দারুণ দারুণ জিনিস।
হারামজাদা তরকারি নয়, খাপ খুলে যখন দেবো না সব তরকারি নিচে দিয়ে নেমে যাবে।
হুম
শোন, মহারাজার আদেশ, তুই এক সপ্তাহ রাজসভায় আসিনি।
হুম চলে যা।
মহারাজ কি বলে জানিস? তোর মুখ দর্শন করবে না।
ঠিক আছে, আমি আমার পোঁত দেখাবো, তুই সরে যা। মহারাজ কোথায় আছে?
মহারাজ সিংহাসনে বসে আছে।
তুই সরে যা। কি হলো বে?
তুই কি করছিস বা চাট মারছিস কেন?
বে গাড়ির পিছু পাচ্ছে তো তুই দেখতে পাচ্ছিস না যে গাড়ি পিছিয়ে আসছে? ট্র্যাক্টরের ডালা লম্বা ইঞ্জিনের মাথায় আছি, দেখতে পাচ্ছি না তোর পেছনটা। তা তুই সরে যেতে পারছিস না, দেখতে পাচ্ছিস না আমি আসছি যে?
তো তোকে গাড়িকে ব্যাকে করতে বলছি কে?
না না, তুই যে বললি ভেতরে রাজা আছে, তো রাজা বলে তো কিছু দেখলাম না।
এই আছে তো, আমি দেখে এলাম।
কোথায় আছে? হাট, তুই যা দেখ, কেউ নাই।
হ্যাঁ রে, ওই তো, ওই তো সিংহাসনে বসে আছে।
কি হলো? ওই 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 লোকটা, এই মানুষের রাজা হয়?
হ্যাঁ,
মানুষ রাজা?
না গরু ছাগলে হবে
বলছি মানুষই রাজা হয়?
তা মানুষের রাজা হয় না।
তা যে লোকটা বসে আছে ও রাজা হলো কবে?
এ ওনার বাবা মারা গেছেন, ওনার বাবা রাজা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই শালা তার কাছে গিয়েছে বে, ও রাজা লয় বে, ও আমাদের গ্রামের লোক।
বাবা মরে যাওয়ার পর এই ছেলে রাজা হয়েছে। কে? মূর্খ কথা রে, ঠিকভাবে কথা বলবি।
এই দেখ ফালতু কথা বলে।
মহারাজ কিন্তু চরম রাগী,
আরে আমি বলছি ও আমাদের গ্রামের লোক, দক্ষিণ পাড়ার লোক, আমি চিনি ওকে।
চিনিস?
হ্যাঁ, ওর বাপের নামও জানি, ওকেও জানি।
তুই ভুল বুঝছিস,
তুই ভুল বুঝছিস। দেখ আমি কথা বলবো, দেখবি? ওর সাথে কথা বলবো, কথা বলবো, দেখবি তো?
পারবি তো?
হ্যাঁ কথা বলছি, দেখ তুই এখানে দাঁড়া, আমি দেখ কথা বলবো। কি হলো?
শোন, নতুন রাজা যদি উল্টো পাল্টা বলিস তোর মাথা কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দা, মাথা কাটার ভয় আমি করি না, দরকার হলে মাথা কেটে আমি ঘর চলে যাবো, আমার অসুবিধা নাই, তুই সরে যা।
তাহলে খাপ্পা নাকি বা?
শালা আমি রাজার কাছে যাচ্ছি না ছাগল চুরি করতে যাচ্ছি?
শোন না, তুই তো আমার বন্ধুর মতন ভাই হোস, তোকে রাজা মারলে আমার খুব কষ্ট হবে।
হ্যাঁ বে মারবে না, ওর বাপ পারে না মারতে, ও মারবে নাকি? এই আমাদের গ্রামের লোক আরো মেরে দেবে আমাকে নাকি? আমি চাই তুই দেখ না, আমি আমি কথা শালাকে মারবো।
শোন না ভাই, এ ভাই শোন, দেখ পেছু রাখি না, তুই চিনিস তো?
পেছুটাকেই না, কপালটা এমনি আমার খারাপ।
বলছি তুই চিনিস তো?
চিনি কথা বলবো তো দাঁড়া, আমি জানি।
শোন না।
চেনে না তা ইশারা করছি কি করি ভাই?
হ্যাঁ তাই তো ভাই।
দাঁড়া তুই কথা বলবো দেখ না। কি কেমন আছো? আমি শান্তি।
তুমি আমাকে চেনো না।
এই দেখো চিনে, এই কথাটা মিথ্যা কথা বলছো। আমি গো শান্তি, তোমার লোহা পাতা বাড়ি তো নুর আলী?
শান্তি? হ্যাঁ,
হ্যাঁ তাই তো। তবে তুমি বলছি চেনে না, তবে তুমি কোন নুর আলী?
আমি সে লড়াই নয়, আমি হচ্ছি এই রাজ্যের রাজা।
ফালতু কথা বললো না বন্ধু।
এই চাপকে পিয়ে ছাল তুলে নেবো।
ও আজকে রাজা হয়েছিস বলে, দেখ তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু।
তফাৎ থেকে কথা বলো।
আজকে রাজা হয়েছিস বলে তুই আমাকে মারবো বলছিস? তুই আমার বন্ধু, তুই আমাকে বিশ্বাস করতে পারছিস না? আমি সে শান্তি।
তা কি হয়েছে?
হ্যাঁ ভালো আছিস তো তাই বলছি। এ লয় মনে হচ্ছে জানিস, এ এর মতো নেই জানিস তা।
এত বড় সাহস,
না না না
না না যা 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 যা,
গায়ে হাত
না ও
না
দিয়ে কথা বলছে।
লয়, ও সে রাজা লয়।
যা যা, হ্যাঁ তুই যা যা যা।
না না ও সে রাজা লয়, এর মধ্যে নেই, এর মধ্যে নেই। আমি আমি বলছি না আমাদের গ্রামের আমি চিনি, আমি মনে করছি সেই মান্নু হাজামের ব্যাটটা।
তুই কাকে ভেবেছিস?
হ্যাঁ তা আমি ওই রকম, হ্যাঁ রে ওই রকমই শুকুই মুখ।
হাজাম মানে?
হ্যাঁ আমি আমি হাজাম বে ওই মুসলমানদের লোক সেই নৌকো কাটে না, মুসলমানদের মুসলমানদের চিনিস না?
হাজাম কাকে বলে?
বে নৌকা সোনা কাটবে, বে দেশে দেশে গায়ে গায়ে সোনা কাটি বেড়ায়, মুসলমানটা জানে না?
ওই মেয়ে ছেলেদের কানের সোনা কেটে লাই।
হ্যাঁ মেয়ে ছেলে সোনা কান থেকে কেটে লাই। তোর মায়ের এক গাদা সোনা আছে, তোর মায়ের কান কেটে নেবে শালা।
তুই তো বলছিস সোনা কাটা লোক,
বেশ কানে সোনা লাইবে, সোনা বুঝি না, নুনু বুঝি না, ধন বুঝি, ধন ধনটা কেটে দেয়।
তাহলে? ও হ্যাঁ, সে ডিম খায়।
এই শালা এইবার বুঝেছে, শালা
এ আমাদের গায়ে একজন হইল বটে।
শালার এইবার কানে ঢুকেছে।
আমি ব্রাহ্মণদের মানুষ, আমরা সব বুঝি।
আমি মনে করছি সেই হাজামের বেটা, আমি তো ওই ভেবেই গিয়ে বলছি থাবড় মারছি, ভালো আছিস তো? হ্যাঁ আমি জানি যে তার বেটা বন্ধু।
হারাম দাদা আমাদের রাজ্যের মহারাজা, আর তুই বলছিস মান্নু হাজামের ব্যাটটা।
না না ভুল হয়ে গেছে, আমি মনে করছি সেই বটে। হ্যাঁ ক্ষমা কি করছে বলবো?
যা ক্ষমা চাইলি গা, ক্ষমা চাইলি গা। হ্যাঁ গলায় গামছা দিয়ে ক্ষমা চাইবি। হ্যাঁ গলায় গামছা দিয়ে ক্ষমাটা চেয়ে নি।
এত বড় সাহস, আমার গলায় তুমি গামছা দিয়ে! আমি হচ্ছি একটা রাজ্যের
মারলো রে শালা, মারলো শালা, আমাকে মারতে তো আটকাইছিস না, ডেকে মার খাচ্ছিস শালা।
তোর একটা সাধারণ বুদ্ধি নাই।
তুই শালাই তো বললি গলায় গামছা দে,
তা ওর গলায় কেন, তোর গলায়?
কার গলায়?
এই এইরকম হারামজাদা।
নিজে নিজে?
হ্যাঁ
ওই জন্য নিজের নিজে লাত খাই রে, আমার দোষে মার খাই শালা।
হারামজাদা। হ্যাঁ মহারাজ গো, আপনি ধর্ম অবতার।
মহারাজ গো, আপনি ধর্ম মায়ের ভাতা। শালা মেরিয়ে ফেললো শালা, বসে বসে মজা দেখছিস
আমাকে বলে কিনা ধর্মের মায়ের ভাতা।
মহারাজ আপনি রেগে যাচ্ছেন কেন? অশিক্ষিত মানুষ কি বলতে গিয়ে কি আপনি বলছেন, আমি
বা তুই তো বলি দিলি, তোর কথাই জানি বললাম কেন বে, কেন কেন?
এক চড় মারবো হারামজাদা। আমি কি বললাম ধর্ম অবতার, তুই ধর্মের মায়ের ভাতার।
আর আমি কি বললাম? ওই তো বললাম। তাহলে আমার না বেরোলে আমি কি করবো? যা বেরোলো তাই তো বলবো।
যা বল
না জেনে না বুঝে
না বুঝে আমি যা অন্যায় করেছি আপনার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমায় ক্ষমা করে দেন।
আমি তো দোষ করেছি, আপনার পায়ে
তুমি আমার পা ধরে টেনে দিয়ে দোষ করোনি।
পোঁদের ঠিক নেই, রাজা হয়ে গেছে, পাটা ধরে যার আমি কুদুম করে পড়ে গেছে। হ্যাঁ বে,
ও চেয়ারে বসে তুই পা ধরে যদি টানিস সব পড়বে না।
আমার মনে হয় ও পাটায় সলিউশন দিয়ে আছে, পিছলি পড়ে গেছে। হ্যাঁ ওরকম হবে না মহারাজ, পাঁচ কথায় দরকার নাই।
যা ওসব বাদে বল কেন ডেকেছে দেখ।
আপনি আমার ডেকেছেন?
হ্যাঁ, আমি তোমায় ডেকেছি।
বাবরে, কেন ডেকেছেন?
আর কেন ডেকেছি জানো?
কেন কেন?
আমার শান্তি হৃদয়ে অশান্তি ঝড় বয়ে চলেছে, তাই কি করলে শান্তি ফিরে আসবে এই অশান্তি হৃদয়ে, তার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, নিজে নিজে মুততে খান
মুতে খান মানে?
মহারাজ।
সেই মুহূর্তে খান।
বলো।
আপনার সেই মুহূর্তে তাই বলছি, বলছি আপনার যে অশান্তি হৃদয়ে শান্তি দিতে হবে, তার জন্য আমাদের শক্তি কোথায়?
ওহো আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের শক্তিতে কুলোবে না। তবে একটা জিনিস আমি করতে পারি, আপনাকে একটু খুশি শান্তি আমি দিতে পারি, কিন্তু তা তো অনেক ব্যাপার।
বলো। হ্যাঁ কি ব্যাপার?
আপনাকে ওই নবিদ্যা শ্রবণ করতে হবে,
নো বিদ্যা শোভন মানে?
বোঝো না?
না,
ঝুমকা কিনে দে,
কি বলছো তুমি? কোথায় কি দেখাচ্ছ? আমি হচ্ছি
নাইলে নাইলে মুখে দেবো মুতে। ও মেয়ে ছেলে নাচ গান শুনতে হবে।
ও মেয়ে ছেলের নাচ গান, মানে নর্তকীর নাচ গান।
হ্যাঁ, নাচ গান শুনতে হবে।
হ্যাঁ,
এইবার ও দোকান নিয়ে আসতে হবে বাড়িতে, বাড়িতে নিয়ে এসে মানে শান্তি হয়ে যাবে, তখন আবার ছেড়ে দিতে হবে।
তাহলে যেখান থেকে হোক যেভাবে হোক নিয়ে এসো নর্তকী।
ওরকম বললে তো হবে না, টাকা লাগবে।
তাহলে টাকা?
বাবা কালকার মেয়েলাই যাবা চলে আসবে, টাকা লাগ টাকা লাগবে না?
আহ, কি কথা বলছো তুমি? টাকার জন্য তোমাকে কত চিন্তা করতে হবে না।
না
বলো কত টাকা লাগবে, ক হাজার টাকা লাগবে?
বসুন।
শুনবে? বলছে টাকা লাগবে, বাইজি আনতে যেতে হবে, কত টাকা লাগবে আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
বলে দিকে যা হবে।
তা গাড়ি ভাড়া লাগবে, তাতে কত টাকা লাগবে, কত টাকা আমি জানি? তুই ওই মাথা থেকে বলে দে, ওই কোনে যা দে ওইখান থেকে বলে দে, ইশারা করে আমি এখান থেকে বলে দেবো।
আমি বল দেবো,
লে বল, কত বলবো?
বলে দে।
কি বলছে কিছুই তো বুঝতে পারছি না।
বেশ শালা কলাই গুলছি নাকি?
শালা কলাই গুঞ্জি নাকি?
এত বড় সাহস, কাকে তুমি শালা বলছো?
ওই যে মন্ত্রীকে।
মন্ত্রীকে।
পঞ্চাশ হাজার ভালো করে বল।
ভালো করে
আশ্চর্য ব্যাপার, আমি কি খাপা? তাই তুমি আমাকে ইশারা দিয়ে বোঝাচ্ছ আর আমি বুঝবো?
পারলাম না। কে কে মহারাজ আপনি উঠে পালাচ্ছেন কেন?
ও যে মারতে আসছে যে।
না না খেপা দেবো ছেলে, আপনি বসুন, আমি দেখছি।
কানটা ছিঁড়ে গেল বে।
এই হারামজাদা, স্কুল তো জীবনে গেলি না, লেখাপড়া শিখলি না, ওই জন্য তো রাজার ঘরে চাকরগিরি করছিস।
না না,
হারামজাদা, পরের ছেলেকে চোখ মারলি বুঝে নাই, আর তুই ঘরের লোক এত ইশারা করে বলছি বুঝতে পারছি না। হারামজাদা, বাইজি আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, এটাও কি তোকে বল গা পঞ্চাশ হাজার?
কি বলছিস রে? আশ্চর্য ব্যাপার, কি হলো?
স্কুল তো জীবনে যাস নাই, অশিক্ষিত হয়ে
হ্যাঁ
কি ভা?
পড়ে আছিস।
হ্যাঁ
পরের ছেলেকে চোখ মারলে বোঝে, ইশারা করলে বোঝে, আর তোকে আমি এতবার বলছি
হ্যাঁ তোকে বলিস না,
হ্যাঁ,
যে নর্তকী আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, এটাও কি তোকে বলে দিতে হবে? বাঁদরামি করতে জায়গা পাও না, বাঁদরের বাচ্চা।
আমি এই রাজ্যের রাজা, আর তুই
ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, এ ধারটা
শালা কিসে করে খুঁজছে দিলে বলে লোবা।
এ ধারটা জ্বলছে, এ ধারটাও টাটানি উঠে যাচ্ছে। শালা মেরে ফেলবো।
মহারাজ
কত টাকা লাগবে বললে?
হ্যাঁ বল বল।
কি হলো?
হ্যাঁ
টাকা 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 কি হলো?
আবার টাকা
আবার আবার মারামারি কিসের?
মহারাজ অশিক্ষিত ছেলে টাকার অঙ্কটা বোঝে না ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি ওই কত বলবে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা তো কোনো ব্যাপার নেই, যখন তখন যে কোনো টাইমে দেওয়া যাবে।
চালাও চাবুক, চালাও চাবুক, চাবুক চালাও চাবুক, না ওকে চালাই।
মন্ত্রী চাবুক আমি চালাতে পারবো না, তুমি চালাও। মন্ত্রী লাও চাবুক মারো শান্তিরামকে।
আমি আমি পারবো না, আমার ভাইয়ের মতন।
হ্যাঁ,
হুজুর
তাহলে আমি তোমাকে মারতে বাধ্য হব।
হুজুর
আবার আবার মারামারি। এ শালি ইয়ার কি মেরি বলো, আবার খুঁজি না। এই
মারো।
তোকে মারতে বলছে,
কি হলো রে বাটি মুখ কাঁদছে কেন বা?
দেখ তোকে মহারাজ বলছে চাবুক মারতে।
আমাকে কেলাবি, আমার কান্না পাচ্ছে, তা তুই কেন কাঁদছিস?
হ্যাঁ আমি তো তুই ভাইয়ের মতো, তোকে কি করে মারি বল?
শোন, তুইও গরিব আমিও গরিব, ওর ও হচ্ছে রাজা লোক, আমরা কর্মচারী, তুই গরিব তো, তাহলে কর্ম আর গরিব গরিবই মারবো বুঝে।
হ্যাঁ হ্যাঁ তা তো বটে,
তোকে মারতে যখন বলেছে না মারলে আবার তোকে মারবে, চাকরি চলে যাবে।
হ্যাঁ তা তো বটে।
তাহলে মারতে যখন বলেছে মারবি, কিন্তু একটু আস্তে করে মারবি।
আমি তোকে মারতে পারি, তুই আমার ভাইয়ের মতন একসঙ্গে থাকি,
আর দে, নাহলে এবার তুই ওকে ওর মার খেতে হবে যে তোকে। আমি তোকে বলবো আর তুই আস্তে আস্তে মারবি।
তাও তো বটে।
হ্যাঁ মার মার রে মার, আমি প্রকৃত দোষী, রাজা যখন হুকুম দিয়েছে তুই মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, রাজা যখন বলেছে মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, ও ও আস্তে আস্তে মার, ও বাপ মরে গেলাম বাপ, ওরা শালা যত বলতে তাতে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ আসতে তোমার আর মারতে পারবো না।
কি বললে? আর তুমি মারতে পারবে না?
চুপ করো। কানে হাত দিয়েছো, কানে তো ও দিতে বলেছে হাত, তুমি চালাও চাবুক।
কি হলো? কাঁদছো যে?
গপ গপ করছে।
গপ গপ করছে।
একটা কথা বলছিলাম মহারাজ, মহারাজ আপনি যে ওকে হুকুম দিয়েছেন, মন্ত্রী আমাকে মারলো, কেন মারলো?
কি হলো মন্ত্রী মশাই, আর চাবুক চালাতে পারবেন না? হ্যাঁ, কেন মারলো?
হ্যাঁ
ওই যে তুমি আমার কান ধরেছ তার জন্য তোমাকে মেরেছে।
ও ও তা তা কানটা কে ধরিতে বলছে?
এই নাও, ও মারবে না যখন
ওই তো বলছে দিয়েছে।
মন্ত্রী বলেছে, তাহলে লাও চাবুক চালাও মন্ত্রীকে, তুমি চাবুক চালাও মন্ত্রীকে।
কাকে? এই এদিকে আয়।
এ আবার কি রাজা ব্যা, ওকে মারতে বললে ওকে আবার বলছে আমাকে।
আপনি বসেন,
এ আমি তো ভাই হইলা।
আপনি গামছাটা ধরেন।
এই কি বা
চলতে চলতে মেরি আয়েগি याद रखना
ওইদিকে আমার মারে নাকি?
আমাকে মারতে বলি যে কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার, কিভাবে মারবো সেটা আমি দেখে নেবো, তোর কথা শুনে মারবো নাকি না?
দেখ ভাই, আমি তোকে মারতে চেয়েছি বল।
কথা কি বলে জানিস তো, ঘুঁটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে। তা তুই মনে করলি এইরকম দিন আমারই যাবে, ঘুরিয়ে যা বাঁশ তোর কাছে যাবে, তুই বুঝতে পারিস নাই।
না, আমি তোকে মারতে চাই বল,
এইবার দেখ কাকে বলে জ বাঁশ ঝোড়া আর কাকে বলে আ ঝোড়া। শোনা একটা কথা বলি, তোর মতন নেমো খারাপ আমি লই, তবে আমি কিন্তু আসতেই মারবো।
মারি না ভাই, দেখ আমি তো তোর ভাইয়ের মতন বল।
তোকে না মারলে আবার আমাকে মারবে যাবে মহারাজ।
না না তুই মারিস না, আমার খুব এমনি আমার খুব শরীর খারাপ।
তাহলে মারতে হয় না।
তাহলে আবার তুমি মার খাবে যদি না মারতে পারো।
আমি আর খেতে পারছি না, এবার তুই তো একটু খা। বল, মহারাজের সঙ্গে কেন দু নম্বরে?
তোকে মুড়ি খাওয়ালাম।
এই রাজ্যের মধ্যে তোকে চাকরি দেওয়া হয়েছে। বহুত কষ্ট করে দিলীপ টেরা শিখিয়ে দিয়েছে। ও মহারাজ, এ উঠছে না, বলছে মারা হবে না।
ও।